থানা থেকে এবার পালালো এনডিপিএস মামলার আসামি। অভিযুক্তকে জালে তুলতে না পেরে পুলিশ বাড়ি থেকে তুলে আনে মাকে। দিনভর থানায় মাকে আটকে রাখার জন্য অসুস্থ হয়ে পড়েন অভিযুক্ত যুবকের মা। পরে বাধ্য হয়ে তাকে নিয়ে যেতে হয় হাসপাতালে। চাঞ্চল্যকর এই ঘটনা কলমচৌড়া থানায়। থানা থেকে আসামি পলায়ন এবং বাড়ি থেকে মাকে ধরে নিয়ে যাওয়ার ঘটনায় গোটা থানা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
কলমচৌড়া থানা ভারপ্রাপ্ত ইনচার্জের অবহেলা ও গাফিলতির কারণে রবিবার সকাল আটটায় কলমচৌড়া থানা থেকে পালালো এনডিপিএস মামলায় ধৃত আসামি সোহাগ মিয়া। ঘটনার বিবরণী জানা যায়, শনিবার সন্ধ্যায় গত পনেরো দিন আগে পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে মধ্য বক্সনগর পশ্চিমপাড়া আহমদ আলীর ঘরে তল্লাশি চালিয়ে পঁয়ত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে আহমদ আলীর ছেলে সোহাগ মিয়া ওরফে মালি ও লোকমান হোসেনের নামে কলমচৌড়া থানা এনডিপিএস থানায় মামলা নেয় পুলিশ। আর এই কারণে গতকাল পুলিশ তাদের অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে বাড়ি থেকে সোহাগকে আটক করে থানায় নিয়ে আসে। রাতভর পরিবারের লোকজন তাকে ছোটানোর অনেক চেষ্টা করে, পুলিশের অনেক অফিসারকে প্রণামী দেওয়ার লোভ দেখানো হয়, কিন্তু গত পনেরো দিন আগে তার বিরুদ্ধে থানায় মামলা লিপিবদ্ধ করা হয়। আর এই কারণে হয়তো পুলিশ তাকে ছাড়তে পারেনি, আর না হয়তো টাকার কাছে বিক্রি হয়ে যেত তদন্তকারী পুলিশ অফিসার। পরবর্তী সময় রবিবার সকাল আটটায় মামলায় অভিযুক্ত আসামি সোহাগকে জিজ্ঞাসা করার জন্য তদন্তকারী অফিসার বিদ্যা দেববর্মা ডেকে নিয়ে আসে। আর এ সময় নাকি আসামি সোহাগ মিয়া দৌড়ে পালিয়ে যায়। অপরদিকে পুলিশের অভিযোগ, আসামি প্রাকৃতিক কাজে টয়লেটে যাওয়ার কথা বলে, কিন্তু অভিযুক্ত আসামি লকআপে থাকা টয়লেটে যেতে অনিচ্ছুক। আর এই কারণে পুলিশ তাকে থানার টয়লেটে যেতে দেয়। টয়লেট থেকে লকআপে যাওয়ার সময় অভিযুক্ত আসামি সোহাগ মিয়া থানা থেকে পালিয়ে যায়। সাথে সাথে তদন্তকারী অফিসার আসামির পেছন নেয়, কিন্তু আসামির টিকিট নাগালও পায়নি পুলিশ। সারাদিন খোঁজাখুঁজি করেও হদিশ মেলেনি অভিযুক্ত আসামির। এই ঘটনা পরিপ্রেক্ষিতে সোহাগ মিয়ার মাকে থানায় তুলে নিয়ে যায়। বর্তমানে অভিযুক্ত আসামির মা থানায় রয়েছে। সারাদিন না খাওয়ার ফলে আসামির মা অজ্ঞান হয়ে থানায় লুটিয়ে পড়ে। পরে তাকে বক্সনগর প্রাথমিক স্বাস্থ্য চিকিৎসার জন্য নেওয়া হয়। বর্তমানে তিনি বক্সনগর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসারত অবস্থায় আছেন।
রাত্রে বিকালে আমার আনছে আটটায়, সকাল আটটায় চা খাইতে বলে তো চাটা খাওয়ার টাইম দিছে না। আমি কে দিদি আমি ভরে নিয়ে চাটা খাইলাম তো হাসপাতাল ভর্তি আছে, আমার ভরি আছে, কটা খাওয়া যাইতো না, চলো খাওয়াটা জোয়ারও রয়েছে। আইনা বয়ে রাখছে। আমি আমি তো রইতে আমার হাত পাড়ে হিললে আইয়ে দাঁত মুখ রেখে আইয়ে দেয় না বাড়িতে জাগিয়ে। আমি কই না দাদা আমি বাড়িতাম না, আমি রোদের রোদে বইতে আমরা দেয় না, এটার ভিতরে বয়ে রাখছে। এরপরে কি আমি কেমনে ঝুল্লা পড়ছি নিজেও কইতাম না।
এদিকে এই মামলায় দুজনের নামে থানায় মামলা করা হয়। একজনের লোকমান হোসেন, অপরজন হলেন সোহাগ মিয়া। জানা যায়, লোকমান হোসেন টাকা দিয়ে তার মামলা নিষ্পত্তি করার অনেক চেষ্টা করেন, হয়তো এই কারণে লোকমান হোসেনকে পুলিশ আটক করেনি। এই অবৈধ মাদক ব্যবসার সাথে দীর্ঘদিন ধরে জড়িত রয়েছে এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী লোকমান হোসেন। এই গাঁজাগুলি লোকমান হোসেনেরই ছিল। জানা যায়, লোকমানের গাঁজা, ফেন্সিডিল সহ বিভিন্ন মাদক দ্রব্য সোহাগ মিয়া সীমান্তের কাঁটাতারের বেড়া পার করে দেওয়া তার কাজ। লোকমান সীমান্তে চুটিয়ে ব্যবসা করার জন্য সীমান্তের কাঁটাতারের বেড়ার এপাশে বাড়ি থাকা সত্ত্বেও কাঁটাতারের বেড়ার ওপাশে দীর্ঘদিন ধরে বসবাস করছে। এখন দেখার বিষয় পুলিশ তাদের উদ্ধার করতে পারে কিনা।
Bureau report, search India T N N.